হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অপরিতা, আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, শুটকি মাছ আলু বেগুনের রেসিপি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। কুচো চিংড়ি নিয়ে, কুচো মাছ এটা কিন্তু কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর এখানে আমি আগে দিয়ে শুটকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে রেখে দিয়েছিলাম, সেই জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই মাছগুলোকে এখানে দিয়ে দিলাম। এগুলো হচ্ছে ছোট ছোট মোরগুলো মাছ, তো যে কোনো শুটকি মাছ তোমরা এখানে নিতে পারো। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে কিন্তু এখানে ভালোভাবে কিন্তু ভেজে নেবো আমি সুন্দর করে। আর খুব আলতোভাবে করতে হবে যাতে এগুলো না মাছগুলো ভেঙে যায়। দেখো খুব সুন্দর করে এখানে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো এখানে পেঁয়াজ, রসুন, আর এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো তিনটে। আর পেঁয়াজের পরিমাণটা তোমরা এটা যতটা বেশি দেবে ভালো লাগবে খেতে রেসিপিতে। এখানে আমি প্রথমে তিনটে রসুনের কোয়া দিয়েছিলাম, তারপরে আরও পাঁচ ছটা অ্যাড করি পরে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি এখানে বলে দিলাম। দিয়ে দিলাম কুচিয়ে রেখেছিলাম টমেটো, সেটা এখানে দিয়ে দিচ্ছি। পাকা টমেটো ইউজ করেছি আমি এখানে। সেটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে এখানে মিক্স করতে থাকবো। দেখো, আর এটা ধৈর্য সহকারে করতে হবে। আর এই রান্নাটা আমি উনুনে করছি আজকে, তোমরা চাইলে গ্যাস বা উনুন যেটা আছে সেটা কিন্তু তোমরা করতে পারো। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবার কেটে রাখা যে সবজিগুলো ছিল, আলু, বেগুন আর ছোট্ট একটা ফুলকপি ছিল, সেটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। তোমরা চাইলে না দিতেও পারো, শুধু বেগুন আলু দিয়ে কিন্তু এটা করতে পারো। আর তোমরা যদি চাও সেখানে অন্য কোনো মানে সবজি অ্যাড করতেও পারো, না করতেও পারো। এবার সবগুলোকে কিন্তু ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি, আর ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর এতে কোনো জল ইউজ করব না আমি, এভাবে আলতো আলতোভাবে কিন্তু করব। কিছুক্ষণ পরে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি না দেওয়ার ভেতরে, যাতে আলুগুলোকে সিদ্ধ হয়ে যেতে একটু টাইম লাগে, তো তো তার জন্য সামান্য একটু জল দিয়ে দিয়েছি এখানে। দিয়ে দশ মিনিটের মতো ঢেকে দিলাম। ঢাকনা খুলেই দেখো এখানে সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে তুলে নেওয়ার আগে এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো দেবো, কারণ যাতে কোনো বাজে স্মেল না আসে শুটকির, তো শুটকির গন্ধ যাতে না আসে তার জন্য। আর এই রান্নাটা তোমরা যদি গরম মশলা নাও ইউজ করো, তোমরা কোনো শুটকির গন্ধ পাবে না, এটা কোনো আমার এটা আমার গ্যারেন্টি, যাতে ঠিকভাবে রান্না করা হয়। আর রান্নাটা তোমরা চাইলে একটু বেশি তেলে করার চেষ্টা করবে যাতে গন্ধটা না লাগে। তাহলে ভালোভাবে রান্না করে আমি তুলে নিয়েছি একটা বাটিতে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আজকে ভিডিওটা এই অবধি। আর তোমরা কে কে শুটকি খেতে পছন্দ করো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আজকে ভিডিওটা এই অবধি, টাটা, বাই বাই।